এই গরমে মন প্রাণ জোড়ানো মাত্র পাঁচ মিনিটে তিন ধরনের লাচ্ছি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য আমি একটি ব্লেন্ডারের জায়গায় এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম আর দুই টুকরো দিয়ে দিলাম খেজুরের গুড়, স্বাদ মতো লবণ আর বিট লবণ অ্যাড করে দিয়েছি, হাফ চামচ করে আমি অ্যাড করে দিয়েছি। আর আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু আর স্বাদ অনুযায়ী এগুলি অ্যাডজাস্ট করে নেবেন। পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু বরফ কুচি। তারপরে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলিকে আমি সার্ভ করে নিয়েছি। আর কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন পাতলা টাইপের হবে। আর এটা খেতে যে কতটা মজার আপনারা অবশ্যই এই গরমে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর টক দই রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন একদম সহজ পদ্ধতিতে। যেহেতু এখন গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালে কিন্তু আম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আমি কিছু পাকা আম কেটে নিয়েছি আর এখন এটাকে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ম্যাঙ্গো লাস্সি করে দেখাচ্ছি, তো তার জন্য আমি আমগুলিকে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। আর এটার কনসিস্টেন্সি কিন্তু একটু ঘন টাইপের হবে, তো আম কিন্তু আপনাদের একটু বেশি পরিমাণে এর সাথে অ্যাড করতে হবে। স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু খেজুরের গুড়টাও অ্যাড করে নিতে পারেন, তবে চিনি বেস্ট। আর হ্যাঁ, স্বাদ অনুযায়ী কিন্তু আমি চিনিটা অ্যাড করে নিয়েছি, তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। অনেকে কিন্তু বেশি মিষ্টি খাবার পছন্দ করেন না, তো সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। আপনারা চাইলে এখানে সাধারণ লবণটাও ইউজ করতে পারেন, আর চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে লবণটা দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসে। এখন আমি প্রায় এক কাপের মতো ফ্রিজে রাখা একদম ঠান্ডা পানি অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন একদম ঘন টাইপের হবে, ঠিক এমন। তো এখন এটাকে আমি সার্ভ করে নেব। তো তার জন্য কিছু আইস কিউব আমি গ্লাসে এভাবে নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আইস কিউবটা স্কিপ করতে পারেন আপনার বাচ্চাদের ক্ষেত্রে, কারণ বাচ্চারা বেশি ঠান্ডা খাবার খেলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আইস কিউব ছাড়া বাচ্চাদের দেওয়ার ট্রাই করবেন। তো এখন আমি এভাবে সার্ভ করে নিয়েছি। আর এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লাস্সি যে কতটা মজার আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর যারা করেছেন তারা তো নিশ্চয়ই জানেন যে কতটা মজার। আর জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে দু ধরনের বাদাম ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নিয়েছি আর সেটা কিন্তু এভাবে ডেকোরেটেড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু ডেকোরেটেড করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর দেখতে কতটা সুন্দর লাগছে তা দেখে বুঝতে পারছেন, আর খেতে যে কতটা মজার একবার ট্রাই করে দেখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ম্যাঙ্গো লাস্সি রেসিপিটি।
আর এই ম্যাঙ্গো লাস্সিটা কিন্তু আপনারা মাত্র দুটি উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন অতিথি আপ্যায়নে। তো থার্ড যে ম্যাঙ্গো লাস্সিটা আমি বানিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে একটি ব্লেন্ডারের জায়গায় আমি কিছু পুদিনা পাতা, কিছু লবণ, কিছু বিট লবণ আর কয়েকটি পাকা আম এর সাথে অ্যাড করে নিয়েছি। আর সাথে দুই কাপ ফ্রিজে রাখা একদম ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এর সাথে এখন অ্যাড করে দিচ্ছি তিন ডাবল চামচের মতো টক দই। আর এই লাস্সিটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না, এই টাইপের করে বানিয়ে নেব। তো এটাকে প্রথমে আমি ব্লেন্ড করে নিলাম আর অল্প পানি দিয়ে প্রথমে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি আবারও এর সাথে কিছু পানি অ্যাড করে নেব, তাহলে ব্লেন্ডটা কিন্তু স্মুথ হবে। আর আমের যে আটি থাকে সেই আটি থেকে কিন্তু আমি পিউরিটা আবারও বের করে নিয়েছি ঠান্ডা পানি প্রায় দুই কাপের মতো দিয়ে। তো সেটাই কিন্তু আবার এর সাথে অ্যাড করে দিলাম। আর দুই টুকরো খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন আপনাদের স্বাদ মতো। আর কিছু বরফ কুচি অ্যাড করে দিচ্ছি। আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বরফ কুচিটা স্কিপ করতে পারেন। তো আবারও এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পারছেন। তো এখন এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো এই গরমে কলিজা ঠান্ডা করার মতো মন প্রাণ জুড়ানো তিন ধরনের লাস্সি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো রেসিপিগুলি তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই পরিবার পরিজনদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।